রাউজানের পাহাড়তলী ইউনিয়নের ঊনসত্তর পাড়া নবীন সংঘের উদ্যোগে এসএসসি পরীক্ষার্থীদের মাঝে পরীক্ষার সামগ্রী, ঈদ পুনর্মিলনী ও পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার ছয় এপ্রিল রাতে শাহাদুল্লাহ কাজীর বাড়ির নবীন সংঘের ক্লাবের মাঠে সংগঠনের সভাপতি ইরফানের সভাপতিত্বে ও বোরহান উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নবীন সংঘের কার্যকরী উপদেষ্টা মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন নুরুল আসাদ রিমন, সাংবাদিক আমির হামজা, বিশেষ অতিথি ছিলেন আব্দুর শুক্কুর। বক্তব্য রাখেন আব্দুল গফুর, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ হাসান, আজিজুর রহমান, হৃদয় নিখিল, মোহাম্মদ ফরহাদ, কামাল মঞ্জু, মনির হোসেন, আরমান আরাফাত, রাকিব ফোরকান, আকাশ আলমগীর, ইমরান বিপ্লব, ইমন সাজ্জাদ, ইদ্রিস ফোরকান, রবিউল রুবেল, আরিফ সালেহ সহ আরও অনেকেই। পরে দ্বিতীয় অধিবেশনে নবীন সংঘ ক্লাবের দুই বছর মেয়াদী নতুন কমিটির নবায়ন করা হয়। নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয় মোহাম্মদ ইরফান হোসেন, সাধারণ সম্পাদক করা হয় মোহাম্মদ বোরহান উদ্দিনকে। পরে অনুষ্ঠানের অতিথি ও এলাকার মুরব্বীরা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করেন। Bihongo TV, Raozan, Chittagong.